sheikh hasina পারিবারিক জীবনেও ছিলেন একজন বদমেজাজি এবং স্বৈরাচারী মহিলা। হাসিনার স্বামী ওয়াজেদ মিয়া ছিলেন একজন উচ্চশিক্ষিত ভদ্রলোক, কিন্তু হাসিনা ওয়াজেদ মিয়াকে সবসময় অপমান এবং মানসিক যন্ত্রণায় রাখতেন। এমনকি হাসিনা তার একমাত্র মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিয়েতেও ডাকেননি স্বামী ওয়াজেদকে। শুধু তাই নয়, পুতুলের বিয়ে যখন একজন রাজাকারের ছেলের সাথে ঠিক করেন, তখন ওয়াজেদ মিয়া এতে রেগে যান এবং দুইজনের মাঝে প্রচুর ঝগড়াও হয়। sheikh hasina তার মেয়ে পুতুলের বিয়ে ঠিক করলে ধানমন্ডি ৫ নম্বর রোডের ৫৪ নম্বর বাড়িতে শেখ হাসিনার স্বামী dr wazed mia এসে শেখ হাসিনার প্রতি ক্ষিপ্ত হয়ে বলতে লাগলেন, মেয়ে কি তোমার একার? মেয়ে কি আমার না? তুমি রাজাকারের ছেলের সাথে আমার মেয়ের বিয়ে ঠিক করেছো কেন? রাইফেল হাতে নিয়ে যে রাজাকার গিরি করেছে, মুক্তিযোদ্ধা মেরেছে, তার ছেলের সাথে আমি কিছুতেই আমার মেয়ে বিয়ে দেব না। sheikh hasina জবাবে বলেন, আমি মেয়ে বিয়ে দিব, পারলে তুমি ঠেকাও। dr wazed mia বললেন, তাই বলে রাজাকারের ছেলের সাথে বিয়ে দেবে? হাসিনা ক্ষিপ্ত হয়ে বললেন, কিসের আবার রাজাকার ফাজাকার, আমার আত্মীয় এটাই বড় কথা, সাথে মরলে আত্মীয়রাই মরে। দেখো না ওই মুক্তিযোদ্ধা ফুক্তিযোদ্ধারাই আমার বাবা ভাইয়ের কিভাবে মেরেছে, মেয়ে আমি এখানেই বিয়ে দেব, তুমি পারলে ঠেকাও। তখন dr wazed mia বললেন, তোমার সাথে ঠেকাঠেকিতে তো আর আমি পারবো না, তবে আমি বলে দিচ্ছি এ বিয়েতে আমি নাই। sheikh hasina তার স্বামীর কথা রাখলেন না, রাজাকারের ছেলের সাথে আবার নতুন করে আত্মীয়তা করলেন। তারপর রাজাকার খন্দকার মোশাররফ হোসেনের ছেলে খন্দকার মাসরুর হোসেন মিতুর সঙ্গে সাইমা ওয়াজেদ পুতুলের বিয়ে হয়। যদিও শোনা যায় বেশ বছর আগে পুতুলের সাথে তার divorce হয়েছে। এই পরিবারে ৪টি সন্তান রয়েছে। পুতুল এখন দেশে থাকেন না, পুতুল এখন ভারতে অবস্থান করছে। যদিও জানা যায় পুতুল এখনও তার মায়ের সাথে দেখা করতে পারেননি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।